উফ, কি গরম! আগে যেই রকম রাস্তা দেখে গেছি, এখনো সেই রকমই রাস্তা আছে। একটা টোটোও নাই, একটা গাড়িও নাই। এখন হেঁটে হেঁটে যাইতে হবে। উফ, এখানে একটু বসি, কেউ যদি আসে। ওই যে একটা ছেলে আসতেছে। Lift, lift, lift.
আচ্ছা, তুই টেপরা উত্তর বেটি টেপরি নিয়া?
Don't call me Tepri, my name is Pui.
বাপরে, ইমে আরো ইংলিশ কয়। তোক না বাড়িতে সবাই টেপরি করি ডাকায়, তুই ফির পুই কোন দিন হলু?
আমার নাম যেটাই হোক, আমাকে একটু বাড়িতে পৌঁছে দিয়ে আসো তো।
তুই এমন করে কথা কলে মুই আর তোক বাড়িত থুয়ে না আইসং, দুই দিনের বৈরাগী ভাতক খায় অন্ন আমি তুই মারাই। শালা শিয়ানি ফেলটি ছেলু, শিয়ানি মুছতে মুছতে যাস, ভাল করি কথা কয়।
মোক না বাড়ি নিয়ে যা না রে, কি রোদ, মোক না হাঁটির মনটা না চায়।
কে আলা লাগে আসলু না? ঠিক আছে, চল। আচ্ছা টেপরি, তুই কোথা থেকে আসলু?
আগত তুই টেপরি কওয়া বাদ দে তো।
ও, ঠিক আছে। আচ্ছা পুই, তুই কোথা থেকে আসলু?
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর, নার্সিং ট্রেনিং করে গেছং।
হ্যাঁ, হ্যাঁ, নাম, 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 নাম। এ হে, মোর সাইকেলখান অশুদ্ধ হয়ে গেল। তুই নার্সিং ট্রেনিং থেকে আসলু তো মোর আগত কবু তো। ছি, শেষ করলু মোর সাইকেলখান। শেষ করলে কি মোর সাইকেলখান অশুদ্ধ করে দিল। নার্সিং ট্রেনিং করে ছাত্র সাইকেল নিতাম। ওই শোন টেপরার বেটি, তুই কুদি বিরাইস বেড়াও, মোর তোকার মতন তুই না পড়িস। শেষ করলি রে মোর সাইকেল। ওম শান্তি।
মুই ফের কি করলুম? এই চেংড়াটা এমন করি লাগছে, পাগল টাগল হইছে নাকি? মুইও তো সাইকেলত না যাং, মুই হাঁটি গেলুম।
বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে। বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে।
ড্যাডি!
ও মা টেপরি, আসলু। ইস, এত গরমত একটা হাঁটি হাঁটি আসলু, আরে ঘামি টামি কি হয়ে গেছিস?
বাবা, এটা তোর জন্য সারপ্রাইজ আনছং।
ও, সারপ্রাইজ আনছিস? দেখো, দেখো মা, দেখো।
लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके।
আহা, আমি পারি না, আর পারি না।
বাবা, সারপ্রাইজটা কেমন?
হ্যাঁ মা, এটা কায়?
বাবা, নার্সিং ট্রেনিং যে একটা চেংড়ার সাথে মোর ইন্টু বিন্টু ছিল, তারে ফল, এটা তোর নাতি। বাবা, এটা তোর দাদু হবে। চল এলা বাড়ি চল।
हैं? ये क्या हो गया? ये, ये क्या सुन रहा?